Good morning guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দোল, হ্যাপি হোলি। তোমরা সবাই আজকের দিনটা খুব ভালো করে কাটাও। সকালবেলা উঠেছি অনেকক্ষণ, আজকে রোজের অভ্যেস মতো আজকেও তাড়াতাড়ি উঠে পড়েছি। আজকে উঠেছি 7টার সময়। বাড়িতে হচ্ছে রান্না বান্না, রান্নায় কি হচ্ছে চলো তোমাদেরকে দেখাই। আর তার আগে বলে দিই, আজকে সারাদিনে মানে আজকে দোলের দিনে সারাদিনে আমরা কী কী করছি, কিভাবে সেলিব্রেট করছি, সমস্ত কিছু শেয়ার করবো তোমাদের সাথে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর আজকে তোমরাও সবাই খুব ভালোভাবে দোলের দিনটা কাটাও।
আজকে স্ন্যাক্সে হবে চিকেন পকোড়া, তার জন্য চিকেন এখানে ম্যারিনেট করে রাখা আছে। আর হবে মাটন কষা, তার জন্য আলুগুলো আগে থেকেই ভেজে রেখেছি। আর মাটন কষা চাপিয়ে দিয়েছি অনেকক্ষণ আগেই। আর হচ্ছে আলু ঢ্যাঁড়সের তরকারি, ডাল আর ভাত, এটা বারবির জন্য। তো আর করছি এখানে ধনেপাতার চাটনি, তার জন্য এগুলো জাস্ট কেটে রেখেছি। আর বারবিকে সকালবেলা খেতে দিয়ে দিয়েছি ডালিয়া করে। তো খাওয়ার পর বারবি এখানে রেডি হয়ে গিয়েছে।
কি সেজেছি সেটা? ঠাকুর গৌরাঙ্গ, দেখি তুমি কি গৌরাঙ্গ? আচ্ছা, খুব সুন্দর লাগছে। হ্যাপি হোলি, একটু হ্যাপি হোলি বলে দাও।
ঠাকুরের পুজোর জন্য যে ফুল এনেছিল সেই ফুল দিয়েই ও পরেছে এই মালাটা।
তাকাও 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 তাকাও। এখন আমরা যাচ্ছি রং খেলতে, যাবো দিদির বাড়ি। সবাই রেডি হয়ে ওখানেই আসবে, তো ওখানেই যাচ্ছি।
দোলের দিন একটু ঠান্ডা থাকলে ভালো হয়, কিন্তু আজকে সকালবেলা মেঘলা থাকলেও এখন বাজে 11টা, প্রচণ্ড গরম হচ্ছে। আমরা পৌঁছে গেছি দিদির বাড়ি। এখানে বারবি আর ডিম্পি দুজনে মিলে ডেকোরেশনের জিনিসপত্র রেডি করছে, আর তার সাথে গুড্ডু ওদের সাথে হাত লাগালো। এই পিচকারিটা দিদি বারবির জন্য কিনে রেখেছিল, তো বারবি আর একটা নতুন পিচকারি পেয়ে খুবই এক্সাইটেড, খুব মজা করে সেটা নিয়ে খেলতে লাগলো।
সৈন্যবাহিনী।
সারা বছরের বাকি ফেস্টিভ্যালসগুলোতে যে যাই করি না কেন, দোলের এই দিনটা কিন্তু আমরা সবাই মিলে দিদির বাড়িতেই আসি। আমি, ভাই, কিছু বন্ধুবান্ধব। আর আমাদের মনে হয় এখানে যা আনন্দ আমরা দোলে করি, সেই আনন্দটা আমরা আর কোথাও করতে পারবো না।
দোল খেলে আমরা বাড়ি চলে এসেছি, আস্তে আস্তে বেজে গেছিলো প্রায় 5টা। তারপর বাড়ি এসে ফ্রেশ হয়ে আমরা বসেছি খেতে। বারবিকে আমি দিদির বাড়ি থেকেই খাইয়ে এনেছিলাম, তো এখন খাবো আমরা। আজকে লাঞ্চে তো বানিয়েছি সকালবেলা স্পেশাল মাটন।
সারা দিন রোদের মধ্যে দোল খেলার পর এত খিদে পেয়ে গেছিলো, সন্ধেবেলার এই ভাত আর মাটনের ঝোলটা যেন অমৃতের সমান টেস্ট লাগছিল।
সাবান আর ফেস ওয়াশ ইউজ করার পরেও মুখের রং আমার ওঠেনি। বারবির মুখটা অনেকটাই পরিষ্কার করে দিয়েছি, কিন্তু আমার মুখের অবস্থা এখনও এইরকম।
আবার
এই ঘরটা একটু লাইটটা কম আছে, তো এই হচ্ছে মুখের অবস্থা। আর এখন আমি বেরোচ্ছি, হচ্ছে যাব হচ্ছে বারবির দিদানের বাড়ি, তাই তো? বারবির দিদানের বাড়িতে,
আমার মাসি এটা,
মাসির বাড়ি না দিদানের বাড়ি যাব। তো এখন আমি হ্যাঁ আসবে বারবির দিদানের বাড়িতে, মায়ের কাছে যাব।
আর মাসিরাও আসবে। চলো গো,
এই বাবু চলো। আর তার সাথে আমি পরে নিয়েছি এই টি শার্টটা, এইটা ফ্লিপকার্ট থেকে আনিয়েছিলাম, 2 সপ্তাহ আগে এসছে।
খুব গরম।
এটা একটা ক্রিম কালারের টি শার্ট আছে, আজকেই ফার্স্ট পরলাম, রেখে দিয়েছিলাম দোলের দিন পরবো বলে। তো এটা তো পরে আর রং খেলা যায় না, নতুন হলো। তো এটা আমি খুবই চয়েস করে কিনেছি, তো এটা সকালে তো পরা যেত না, তো এখনই আমি পরে এসেছি এই সন্ধেবেলা। তো চলো ঘুরে আসি। পাপাকে ডাক।
কেন?
অবশ্য আমরা লক করে চলে যাবো, তো তাহলে পাপাকে বলে যাই।
গুড্ডু পুরো ঘুমোচ্ছে, এত খেলেছে এত খেলেছে, ও টায়ার্ড হয়ে গিয়েছে।
আমার দিদা।
কি গো? একটু আগে ফিরলাম মায়ের বাড়ি থেকে, ওখান থেকে খেয়েই এসেছিলাম।
আলোতে দেখো ভালো বোঝা যাচ্ছে আমার পুরো ফেসের মধ্যে এখনও কতটা রঙের ছাপ রয়েছে, কিভাবে ক্লিন হবে কে জানে।
কালকে আবার এগুলো তোলার চেষ্টা করবো। তোমরা সবাই খুব ভালো থেকো। মুখের রং ওঠাতে অনেক চেষ্টা করেছি, কিন্তু সব ওঠেইনি, এখনও এরকম এরকম রয়ে গেছে। কাল স্যাটারডে, কালকে ছুটি, কালকে আবার চেষ্টা করব রঙগুলো তোলার জন্য। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সবার জীবন এরকমই রঙিন হয়ে থাকো। টাটা।